এবার আমরা তোমাদের বরিশাল বোর্ডের এমসিকিউ এর সমাধান দেখব। দেখো এর সেট হচ্ছে ঘ সেট, তোমরা তোমাদের সেটের অ্যান্সারের সাথে এই অ্যান্সারটি মিলিয়ে নেবে। দেখো আমি তোমাদেরকে অ্যান্সারগুলো বলে দিচ্ছি। একের হচ্ছে খ মাত্রাবৃত্ত, এরপর দুইয়ের হচ্ছে গ বাহাদুর শাহ পার্ক, এরপর তিনের হচ্ছে ঘ রহিমা, চারের হচ্ছে ক, পাঁচের গ আত্মাকে, এরপর ছয়ের হচ্ছে খ হাসিয়া উড়াইবার কথা, এরপর সাতের হচ্ছে গ রাজবল্লভ, এরপর আটের হচ্ছে গ আকবর সাজিদকে, এরপর নয়ের হচ্ছে খ তাহের, এরপর চোদ্দোর হচ্ছে ক সর্বাঙ্গীন মুক্তির দীপ্ত শপথ, এরপর এগারোর হচ্ছে ঘ, এরপর বারোর হচ্ছে ঘ, তেরোর হচ্ছে ক মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস, এরপর চোদ্দোর হচ্ছে খ অর্থের, পনেরোর খ শহরের পথে, ষোলোর হচ্ছে গ বালুচর, এরপর সতেরোর হচ্ছে ঘ, আঠারোর হচ্ছে ক সহমর্মিতা, এরপর উনিশের হচ্ছে খ আত্মনির্ভরতা, বিশের হচ্ছে ঘ, এরপর তোমাদের একুশের হচ্ছে ঘ আহ্লাদির দায়িত্ব কাঁধে পড়া, এরপর বাইশের হচ্ছে খ বসন্ত ঋতু, এরপর তেইশের হচ্ছে খ পলিমাটির, এরপর চব্বিশের হচ্ছে ক মানবতন্ত্র, এরপর পঁচিশের হচ্ছে ক আমি ভেঙে করি সব চুরমার, এরপর ছাব্বিশের হচ্ছে ক, সাতাইশের ক, আটাইশের হচ্ছে গ কবিকে, এরপর উনত্রিশের হচ্ছে ঘ বুড়ো রহমান, এরপর তিরিশের হচ্ছে ঘ মানুষত্ব ন্যায় ও মঙ্গলের জগৎ। আশা করি তোমরা তোমাদের বোর্ডের সাথে এর অ্যান্সারগুলো মিলিয়ে নেবে এবং এখানে যদি তোমাদের কোনো ভুল মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবে, এবং আরও যদি কোনো তোমাদের মতামত থাকে তবুও সেগুলো তোমরা কমেন্টে জানাবে।